সিয়াম লিখেছেন, দিনে ফেরার পর হারিয়ে না যাওয়ার উপায় কি? আমাদের অনেক ভাই বোন দিনে ফেরার পর হারিয়ে যান। এই হারিয়ে যাওয়াটা খুবই বেদনাদায়ক, খুবই প্যাথেটিক। যাতে আমাদের হারিয়ে যেতে না হয় এজন্য প্রথমত খুব ভালো পরিবেশ নিজের জন্য নিশ্চিত করা দরকার। যে পরিবেশ আমার দিন পালনে আমাকে সাহায্য করবে, যে পরিবেশ আমাকে ইসলাম এবং দিন পালন করার ক্ষেত্রে কোনো প্রকার বাধা বিপত্তি থেকে রক্ষা করবে। যেমন স্ট্রং দিনদার যে মানুষগুলো, তাদের তাদের যে সার্কেল, তাদের যে বলয়, তাদের সান্নিধ্য, তাদের বন্ধুতা, এটা গ্রহণ করে উঠা বসা করা দরকার। তাদের সাথে কোনো একটা দিনই সার্কেলের সাথে খুব স্ট্রংলি মেশা দরকার। সেই সাথে দিনকে প্রতিনিয়ত জানার চেষ্টা করা দরকার। আর আল্লাহর কাছে দোয়া করা দরকার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ, আমার অন্তরকে একবার হেদায়েত দেওয়ার পর আপনি আর সেটাকে বাঁকা করে দিয়েন না, বক্র করে দিয়েন না, নিশ্চয় আপনি দানশীল। তো আল্লাহ তাআলার কাছে এই দোয়া, আরও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা হদিনা, বিভিন্নভাবে হেদায়েতের দোয়া আল্লাহ তাআলার কাছে করতে থাকা দরকার। শেষ জমানাতে মানুষ ইমানের উপর অটল থাকতে পারে না, ফিতনার বিভ্রান্তিতে পড়ে, মরীচিকা পড়ে মানুষ বেঈমান হয়ে যায়। তো সেটা থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিক্ষা দিয়েছেন। যেমন আমাদের শেষ বৈঠকে একটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। জীবন মরণের ফিতনা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। সেই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নিবেদন করা দরকার। আলিফ হোসেন লিখেছেন, স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? যদি পর্দার সাথে ওয়াজে যাওয়ার সুযোগ থাকে, বাসাতে খুব বেশি দূর না হয়, সফরের দূরত্ব না হয়, নিজের প্রাইভেসি, পর্দা, পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হবে না এরকম হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন। তবে এক্ষেত্রে সংসারের কাজকামের যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় এবং তার পর্দার চুল পরিমাণ ঘাটতি হওয়ার কোনো আশঙ্কা যেন না থাকে, সেগুলো নিশ্চিত করতে হবে। আয়েশা তাসনিম লিখেছেন, অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? না, বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে আপনার অজু ভাঙবে না। তবে যদি আপনার হাতে পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে পেশাব পায়খানা লেগে যায়, তাহলে যে অংশে লেগেছে জাস্ট সে অংশ শুধুমাত্র আপনি ধুয়ে ফেললেন, সেটা হাত হোক, পা হোক বা কাপড় চোপড় হোক, এটুকু যথেষ্ট। বাচ্চা প্যাম্পার্স পরিবর্তন করলেন বা তার পেশাব পায়খানা থেকে তাকে পরিচ্ছন্ন করে দিলেন, এর কারণে আপনার অজু ভঙ্গ হবে না, জাস্ট নাপাক লেগে গেলে সে অংশটা ধুয়ে ফেললেই হবে। হাবিবা আক্তার লিখেছেন, স্বামীর পক্ষ থেকে প্রশ্ন, আমার বাবা হজে যাবার জন্য রেজিস্ট্রেশন করে গিয়েছিলেন এবং আমাকে ওসিয়ত করেছিলেন যে যদি আব্বু হজে যাবার আগেই মারা যান তাহলে যেন আমি ওনার পক্ষ হতে হজ আদায় করি। ঘটনাক্রমে তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
এখন আমি যদি আমার নিজের হজ না করে ওসিয়ত হজ করি তাহলে হজ আদায় হবে কিনা? আপনার বাবা যদি মারা যেয়ে থাকেন এবং তিনি যদি ওসিয়ত করে যেয়ে থাকেন হজ করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার নিজের হজটা করে তারপর তার হজটা করতে পারবেন। আর যদি আপনার হজ করার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্য কারোর দিয়ে আপনার বাবার হজ আপনি করাবেন, কারণ নিজের হজ না করলে তিনি অন্য আরেকজনের হজ কোনোভাবে আদায় করতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে অন্য একজন হজ আদায় করছেন, নিজের হজ আদায় করা ছাড়া তাকে নির্দেশ করেছেন তোমার নিজের হজ আদায় করো, তারপরে তার পক্ষ থেকে হজ করো।